সম্মানিত আমার প্রাণপ্রিয় সংগঠনের সহকর্মী ভাইরা, সবাইকে জানাই Khoksha উপজেলা পৌর ছাত্র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই জানেন, বিগত 16 বছর এই শেখ হাসিনা সরকার আমাদের বিভিন্ন রকম উস্কানিমূলক নির্যাতন টর্চার করছে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে সমস্ত নেতাকর্মীরা আছে তাদেরকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে 5ই আগস্টে আমাদের এই ছাত্র দলের সমস্ত নেতাকর্মীদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে খুনি শেখ হাসিনা সরকার দেশ ছাড়ে পলায়ন করেছে। সেই পলায়ন করার মাধ্যমে তিনি থেমে নয়।
তো ওই পিছনের দিকে দাও, তাহলে ক্যামেরা আসবে ভালোভাবে।
সংগ্রামী সাথী বন্ধুরা, শেখ হাসিনা বিদেশে পাড়ি দিয়ে এখন পর্যন্ত আমাদের বিরুদ্ধে অনেক অপপ্রচার এবং আমাদের উপরে সন্ত্রাসী হামলা করতেছে এই খুনি শেখ হাসিনা। এই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছালীগ সহ বিভিন্ন ধরনের যে লীগ সন্ত্রাসী সংগঠন আছে তাদেরকে দিয়ে আমাদের উপর বিভিন্ন ধরনের হামলা, জুলুম, নির্যাতন করার পায়তারা করছে। আমরা তার প্রেক্ষিতে আজকে Khoksha উপজেলা পৌর ছাত্র দলের পক্ষ থেকে আমরা এই বিক্ষোভ জানাই। ধন্যবাদ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশের তারেক রহমান জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন Khoksha উপজেলা ছাত্র দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল আলিম টনি। মোহাম্মদ আব্দুল আলিম টনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সকল সংগ্রামী ভাই ও সহযোদ্ধাদের জানাই সালাম ও রক্তিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। এই আজকে আমরা সবাই একত্রিত হয়েছি আওয়ামী লীগ যে শেখ হাসিনার অপশাসন থেকে আমাদের দেশকে আমরা যে কঠোর সংগ্রাম এবং যোদ্ধার মাধ্যমে আমরা যে স্বাধীন করেছি এবং নতুন একটা বাংলাদেশ পেয়েছি, মুক্ত বাতাসে আমরা আজকে কথা বলতে পারছি। আর এই আওয়ামী লীগ অপশাসনে যারা দোসররা রয়েছে তারা দেশের ভিতরে থেকে আজকে নানা ধরনের ষড়যন্ত্র এবং কুচক্র করে যাচ্ছে। তাদের এই অপশক্তি এবং আওয়ামী লীগ দোসরদের যে একটা অংশ আজকে আমাদের এই মুক্ত বাতাসে বিভিন্ন চক্রান্ত করে যাচ্ছে, আমাদের স্বাধীনভাবে বসবাস করতে দিচ্ছে না। আজকে আমাদের একতাবদ্ধ হওয়ার কারণ তাদের উদ্দেশ্যে আমি ক্লিয়ার একটা মেসেজ দিতে চাই। আপনারা আজকে এই স্বাধীন বাংলাদেশে এবং মুক্ত বাতাসে যদি কোনো আওয়ামী লীগ অপশক্তি এবং আওয়ামী লীগ দোসর যদি এই স্বাধীনতাকে গ্রাস করতে চায়, তাদের বিরুদ্ধে কঠোরভাবে বলে দিতে চাই, আপনাদের এই কালো হাত এবং অপশক্তিকে আমরা রুখে দেবো ইনশাল্লাহ। এবং আপনারা যে চক্রান্ত করে যাচ্ছেন, তারা তাদের বিভিন্ন অঙ্গ সংগঠন যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে করে যাচ্ছে আজ পর্যন্ত, বাংলাদেশ আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ যুবলীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগ, তাদেরকে বলে দিতে চাই, আজকে আপনাদের এই অপশক্তি রুখে দেওয়ার জন্য আমরা ছাত্রদল সর্বক্ষণ মাঠে আছি এবং মাঠে থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন Kushtia জেলা ছাত্র দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাকিবুল ইসলাম পিনো। মোহাম্মদ রাকিবুল ইসলাম পিনো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই ফ্যাসিস্ট স্বৈরাচার পলাতক শেখ হাসিনা সরকারের এই সমস্ত রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড বিগত 17 বছর এই বাংলাদেশের জনগণের উপরে শেখ হাসিনা যেভাবে গুম, খুন এবং সকল প্রকারের নির্যাতন বাংলাদেশের জনগণের উপরে চালিয়েছে এবং সর্বশেষ এই বিগত জুলাইয়ে যে গণহত্যা চালিয়েছে, এই আওয়ামী সরকারের আমলে সকল দুর্নীতিবাজ লোকজন সহ দুর্নীতিবাজ কর্মকর্তা এবং যারা এই ফ্যাসিস্ট সরকারের সহযোগী ছিল এবং যারা এই গণহত্যার সাথে জড়িত, এই ছাত্র জনতার আন্দোলনকে প্রতিহত করতে যারা মাঠে সক্রিয় ভূমিকা রেখেছিল, আমরা এখন আমাদের দাবি এই সরকারের কাছে অতি দ্রুত তাদেরকে বিচারের আওতায় আনা। এই সাথে পলাতক শেখ হাসিনা দেশে আসার হুঙ্কার দেয়, দেশে আসার সংকেত দেয়, সে নাকি দেশে আসতে চায়। আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এই শেখ হাসিনার সকল কুচক্র মোকাবেলা করতে প্রস্তুত। শেখ হাসিনা দেশে আসুক এবং শেখ হাসিনা দেশে যদি আসে শুধুমাত্র এই ফাঁসির অপেক্ষায়, ফাঁসির দড়ি তার অপেক্ষায় আছে, মাত্র আমরা তার বিচারের জোর দাবি জানাই। এবং এই শেখ হাসিনার পালিত একটি সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ নামক একটি সন্ত্রাসী সংগঠন আবার নতুন করে বিভিন্ন জায়গায় এই মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। আমরা কঠোর হুঁশিয়ারি দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শত্রুর চোখে চোখ রেখে নিজের পরিচয় আত্মগোপন না করে সকল শত্রুদের মোকাবেলা বিগত দিনে করেছিল, আগামী দিনেও করবে। কোন সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ সহ
এই চেল্লাও না কে তোমরা? এসব বাঙাল ভালো।
সকল আওয়ামী লীগের যে সকল অঙ্গ সংগঠন আছে, আওয়ামী লীগের যে সমস্ত দোসর আছে, তাদেরকে বিচারের দাবি জানাই। অবিলম্বে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা ছাত্রদলের পক্ষ থেকে বলতে চাই, আপনি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিন, অন্যথায় যদি এই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই আগস্ট গণহত্যাকারীদের বিচারের ব্যর্থ হয়, সেক্ষেত্রে আমরা ছাত্রদল কিন্তু ঘরে বসে থাকবো না। আমাদের দায়িত্বে আমরা এই সকল দোসরদের বিচার করব। আশা করি অবিলম্বে আমাদের দেশের এক সুযোগ্য সন্তান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সন্তান জনাব তারেক রহমান, তিনি দেশে জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।
এটা স্লোগান দাও।
ধন্যবাদ।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, একাও লড়াই করো, জিয়ার সৈনিক, একাও লড়াই করো। ছাত্রলীগের গুড়ে কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। যুবলীগের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ছাত্রলীগের কালো হাত, ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ছাত্রলীগের কালো হাত। ভেঙে দাও, ঘুরিয়ে দাও।